নমস্কার বন্ধুরা, পারমিতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পটলের একটি নতুন ধরনের রেসিপি। পটলের একঘেয়ে রেসিপি যদি খেতে আর ভালো না লাগে তাহলে এই রেসিপিটি বাড়িতে আপনারা ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি 500 গ্রাম পটল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সামনেটা আর পেছনটা সামান্য বাদ দিয়ে পটলের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। পটলের সম্পূর্ণ খোসা আমি ছাড়াচ্ছি না, মাঝে মাঝে সামান্য খোসা আমি রেখে দিয়েছি। সব পটলের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি এখানে আমি। এবারে একটা ছুরির সাহায্যে পটলের দুদিকটা সামান্য চিড়ে নিচ্ছি। সব পটলগুলো একইভাবে আমি দুদিকটা চিড়ে নিচ্ছি, যাতে নুন মশলা খুব ভালোভাবে পটলের ভেতরে ঢোকে। সব পটলের দুদিকটা চিড়ে নেওয়ার পরে সামান্য নুন দিয়ে পটলের গায়ে খুব ভালো করে লাগিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। এই রান্নাতে কোনো রকম হলুদের ব্যবহার আমি করব না। আপনারা চাইলে নুন ও হলুদ দুটো দিয়েই পটলের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিতে পারেন। এদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই চাপিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ মৌরি। খুব ভালো করে মৌরিটা শুকনো ভেজে নেব যতক্ষণ না সুন্দর গন্ধ বেরোচ্ছে। মৌরিটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ঠান্ডা করে মৌরিটা গুঁড়ো করে নেব। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 3 চামচের মতন সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করার পরে নুন মাখানো পটলগুলো বেশ লাল করে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার এই পটলগুলো আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এখানে 9-10টা কাজু আমি সামান্য গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এই কাজুর একটা পেস্ট তৈরি করে নিয়েছি। পটল ভাজার অবশিষ্ট তেলে আমি বাকি রান্নাটা করে নেব। তেলের মধ্যে ফোড়নে দিলাম একটা তেজপাতা আর গোটা গরম মশলা, আর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ চিনি। ফোড়নটার থেকে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে প্রথমে দিয়ে দেব 1 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা।
আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ফ্রাই করে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা একদম লো করে এর মধ্যে দিয়ে দেব 2 চামচ ফাটিয়ে রাখা টক দই। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, দুটোই আমি 1 চামচ করে দিয়েছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব সামান্য লঙ্কা গুঁড়ো। আবারও মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না সাইড দিয়ে তেল বেরিয়ে আসছে। এরপরে এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা কাজু। কাজুটা দিয়ে কনস্ট্যান্ট নাড়তে হবে, তা না হলে তলায় লেগে যাওয়ার একটা চান্স থাকে। খুব ভালো করে সব কিছু মিশিয়ে মশলাটা কষাতে থাকবো। সামান্য লবণ এখানে আমি দিয়ে দিলাম। এরপরে খুব ভালো করে আমি কষাতে থাকবো যতক্ষণ না সাইড দিয়ে তেল বেরিয়ে আসছে। দেখুন, সাইড দিয়ে তেল বেরিয়ে আসছে, তার মানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম বাটি ধোয়া সামান্য জল। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব আরও বেশ খানিকটা জল, যতটা আমি গ্রেভি রাখতে চাই। গ্রেভিটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেব কিছু কিশমিশ আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো, আর ওপর থেকে দিয়ে দেব 1 চামচ গুঁড়ো মৌরি। প্রথমে যেই মৌরিটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। এবার সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে 6 থেকে 7 মিনিট আমি রান্না করে নেব, যাতে পটলগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আমার আজকের মৌরি পটলের রেসিপি একদম রেডি হয়ে গেছে। রুটি, পরোটা অথবা গরম গরম ভাতের সাথেও আপনারা এটা সার্ভ করতে পারেন। অসাধারণ স্বাদের এই মৌরি পটলের রেসিপি আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লাগলো। তাহলে আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন আমি আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমার পরের ভিডিওতে। তাহলে আজকের মতন আমি আসি। নমস্কার।